আমরা আশা করি যে সংখ্যা আমরা বলেছি, এতে করে প্রতিটি কেন্দ্রের আইন শৃঙ্খলা রক্ষা করা সহজ হবে। তারপরেও নির্বাচনে আমরা যেটা প্রত্যাশা করি সেটি হলো সকলের সহযোগিতা প্রয়োজন। শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, যারা প্রার্থী এবং প্রার্থীদের যারা কর্মী, তারা যদি আইন শৃঙ্খলা, তারা যদি নিয়ম কানুন প্রতিপালন করেন তাহলে নির্বাচনটা খুবই সহজ হবে। আর তারা যদি উচ্ছৃঙ্খল আচরণ করেন তাহলে কিছুটা আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে কিছুটা বিষয়টা দুরূহ হয়ে পড়তে পারে। কিন্তু আশা করি আমরা এবার যেভাবে আমরা প্রচারণা চালিয়েছি এবং আপনারা জানেন যে আমাদের মাননীয় কমিশনাররা ব্যাপকভাবে স্থানীয় এলাকাগুলোতে গেছেন, ওখানে প্রার্থীদের সাথেও ওনারা মত বিনিময় করেছেন এবং জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং অন্যান্য বাহিনীর যারা প্রধান আছেন স্থানীয়ভাবে তাদের সাথেও ওনারা মত বিনিময় করেছেন এবং ওখানে যারা মিডিয়া মিডিয়ার প্রতিনিধি যারা তাদের সাথেও মত বিনিময় করেছেন, তাদের প্রশ্নের জবাব দিয়েছেন। এভাবে আমরা চেষ্টা করছি টোটাল নির্বাচনের যে প্রক্রিয়া এটাকে স্বচ্ছভাবে আয়োজন করা। এক্ষেত্রে আমি আশা করব যারা আপনারা যারা আছেন এবং মিডিয়ার যারা কর্মী দায়িত্ব পালন করবেন তারা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। কারণ বিভিন্ন যদি কোনো অপকর্ম হয়ে থাকে, শৃঙ্খলা ভঙ্গ হয়ে থাকে, সেগুলো তাৎক্ষণিকভাবে আপনাদের গৃহীত ছবির মাধ্যমে হয়তো মিডিয়ার যে বিশেষ করে টিভি চ্যানেলগুলো যেটা আমরা সবসময় দেখতে থাকি সেখানে হয়তো এসে যাবে। আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবো ওর উপর ভিত্তি করে। ইতিমধ্যে আমরা মিডিয়ার মাধ্যমে কিছু কিছু শৃঙ্খলা ভঙ্গের যে অভিযোগগুলো পেয়েছিলাম, অভিযোগ নয় আমরা বলবো এভিডেন্স, তথ্যগুলো পেয়েছিলাম, সেগুলো কিন্তু আমরা পর্যালোচনা করেছি, তদন্ত করেছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা তদন্ত করে কারো কারো প্রার্থিতা বাতিল করা হয়েছে। আমাদেরকে এগুলো করতে হয় এবং তার তারপরেও আমাদেরকে আপনার আদালতে আমাদের অসংখ্য মামলা হয়ে থাকে, সেই মামলাগুলোর দেখভাল করতে হয়। কারণ প্রতিটি আদেশের বিরুদ্ধেই যারা প্রার্থী যারা সংক্ষুব্ধ হন তারা আদালতে যান এবং আমাদেরকে তড়িৎ আদালতে সেটা মোকাবেলা করতে হয় এবং আদালতের আদেশ আমাদের প্রতিপালন করতে হয়। সব ধরনের চেষ্টা করে যাচ্ছি এবং যারা মাননীয় সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী, অনেককে আমরা নিবৃত্ত করতে পেরেছি। আবার অনেকে হয়তো বা এলাকাতে আছেন এবং সরকারের তরফ থেকেও আমরা যতদূর দেখেছি সেটা দলীয়ভাবে হোক বা সরকারের তরফ থেকে হোক, যাতে নির্বাচনটা অবাধ ও নিরপেক্ষ হয় এবং কেউ যেন প্রভাব বিস্তার না করেন, সেদিক থেকে নীতিগত সিদ্ধান্তটা খুব স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। এবার যে নির্বাচনটা হচ্ছে সেটা মূলত দলীয় প্রতীকে তেমন হচ্ছে না, এটা প্রত্যেকেই ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন। তো কাজে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।